দীর্ঘ সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকার আগাম ঘোষণা বিদ্যুৎ দপ্তরের। সকাল থেকে অন্ধকারে ডুবে থাকা বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চূড়ান্ত অব্যবস্থা, ব্যাহত চিকিৎসা পরিষেবা। বিদ্যুতের লাইন মেরামতির কাজ হবে, তাই আগাম ঘোষণা করে সকাল 8টার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা এলাকা। আর তাতেই চূড়ান্ত অবস্থা দেখা দিল। অন্ধকারে ডুবে থাকা হাসপাতাল জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ, নেই পানীয় জল। বিদ্যুতের অভাবে নেবুলাইজার যন্ত্র না চলায় ব্যাহত হাসপাতালে চিকিৎসা পরিষেবা। নামে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হলো বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের উপরে থাকা বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভরশীল বিস্তীর্ণ এলাকার মানুষ। আউটডোরের পাশাপাশি এই হাসপাতালে রয়েছে ইনডোর পরিষেবা। হাসপাতালে রয়েছে 10টি বেড। ছোটখাটো অস্ত্রোপচারও হয় এই হাসপাতালে। হাসপাতালে নিজস্ব জেনারেটর থাকলেও দীর্ঘ এক বছর ধরে তা বিকল। ফলে রাজ্য বিদ্যুৎ বন্টনে বিদ্যুৎ সংযোগেই ভরসা ওই হাসপাতালে। বিদ্যুৎ দপ্তরে বিদ্যুৎ লাইনে মেরামতির জন্য আগাম ঘোষণা করা হয়েছিল আজ সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এলাকায় বিদ্যুৎ পরিষেবা থাকবে না। এতেই চূড়ান্ত সমস্যায় পড়েন হাসপাতালে ভর্তি থাকা রোগী, রোগীর পরিজন, এমনকি চিকিৎসকেরাও। বিদ্যুতের অভাবে পাম্প না চলায় হাসপাতালে পানীয় জলের অভাব দেখা দেয়। কোনো শৌচাগারে জল না থাকায় তা ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে। ওয়ার্ডে বিদ্যুৎ না থাকায় দিনের বেলা তো অন্ধকারে ডুবে গেছে ওয়ার্ডগুলো। সর্দি কাশির চিকিৎসা করাতে আসা রোগীদের নেবুলাইজার করার প্রয়োজন থাকলেও বিদ্যুতের অভাবে চালানো যায়নি নেবুলাইজার যন্ত্র। ফলে ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। হাসপাতালের এই চূড়ান্ত অব্যবস্থা স্বাভাবিকভাবে ক্ষুব্ধ রোগী ও রোগীর পরিজনেরা। হাসপাতালে চিকিৎসকদের দাবি, জেনারেটরের মেরামত করার জন্য বারে বারে জেলার স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন জানানো হলেও লাভের লাভ কিছুই হয়নি।
বলবেন?
এই বিষয়ে আমার যতটুকু বলার হচ্ছে, আপনার এই যে কারেন্ট নাই, কালকে তো অ্যানাউন্স করেছিল, তো এইবারে আপনার সেই হিসাবে তার জন্য আগে জেনারেটর ব্যবস্থা করতে পারতো। হ্যাঁ, আর যেহেতু জানা যে লাইন না থাকলে জল থাকবে না, সেই হিসাবে জলের ব্যবস্থা করে রাখতে পারতো, তাহলে রুগীর সমস্যাগুলো মিটতো। ওগুলো করে না, খুব ভুল করেছে।
আচ্ছা, হসপিটাল চিকিৎসক বলছেন যে হসপিটালে বিভিন্ন রকম সমস্যার কথা সিএমওইচকে বারংবার জানানো হয়েছে, তা সত্ত্বেও কিন্তু কোনো সুরাহা কিছু হয়নি।
তার জন্য আর উপরওয়ালাকে জানাক,
হুম।
জানিয়ে ব্যবস্থা করুক। এইভাবে তো মানুষকে ইয়া করে তো কোনো লাভ নাই। মানুষদের যাতে সুবিধা সেটাই চেষ্টা করতে হবে।
আচ্ছা, এই যে এত রকমের সমস্যার মধ্যে পেশেন্ট পার্টি পেশেন্টরা রয়েছে, এই বিষয়টা কেমনভাবে দেখছেন?
এটা মোটেই ভালো না, এটা মোটেই ভালো না একদম। এগুলো ঠিকই না, কারণ এই যে পেশেন্টের কত রকমের শারীরিক প্রবলেম, এই যে জন্য শুয়ে রয়েছে, কী হয়েছে, ডায়রিয়া না কী হয়েছে, আবার নানাভাবে পেশেন্ট আসছে, তার ঘুরে যাচ্ছে।
মানুষ তো এখানে সুস্থ হওয়ার আশাতে আসে।
আশাতে আসে, কিন্তু আরও অসুস্থ হয়ে যাবে এইভাবে থাকলে পরে।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি হাসপাতালটা আবার মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হোক, জলের ব্যবস্থা হোক, ইলেকট্রিক ওই যেমন জেনারেটর চালিয়ে, যে লাইন না থাকবে তো জেনারেটর চালাক, এসবগুলো।
রয়েছে কেন?
লাইন জেনারেটরে কারেন্ট নেই, ওই জন্য অন্ধকারে পড়ে রয়েছে। তারপরে ওই জানালার বন্ধ, তারপরে জানালা খুললেই মশা বেরোচ্ছে, মশা মানে আসছে।
আচ্ছা।
তারপরে বাথরুমে নিয়ে গেলাম, বাথরুমটাও অন্ধকার, মানে মশা রয়েছে, মশার উৎপাত।
মানে কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে পেশেন্ট পড়ে রয়েছে।
হুম।
আচ্ছা, এদিকে জানালা খুললে মশা আসছে।
হুম।
আচ্ছা, কতটা খারাপ লাগছে এই অবস্থায়?
এই অবস্থায় আর একটু আটপাট লাগছে আর কি, মানে সে দম বন্ধর মতো হয়ে আসছে।
আচ্ছা, এই অবস্থা হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়েছো, ডাক্তারকে জানিয়েছো?
হুম হুম।
জানানো হয়েছে। এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে বলার হচ্ছে, আমাদের যে গ্যাসের মেশিন, অর্থাৎ আমাদের যে নেবুলাইজার বলে যে যন্ত্রটা আছে, সেই যন্ত্রটি লাইট মানে কারেন্ট বা বিদ্যুতের থ্রুই কাজ করে। বিদ্যুৎ ছাড়া সেটাকে চালানো, পরিষেবা দেওয়া সম্ভব নয়। আজকে সকাল থেকে যেহেতু কোনো কারেন্ট নেই, পরিষেবা দেওয়া পসিবলও হচ্ছে না। আমাদের এখানে জেনারেটর আছে, কিন্তু এই মোমেন্টে জেনারেটরটি সম্পূর্ণরূপে বিকল, কোনো রকম সেটা কোনো কাজ হচ্ছে না। সো রাদার ওখান থেকে পুরোপুরি আমরা কোনো রকম কোনো সাপোর্ট পাচ্ছি না। So getting no support from there, আমাদের কাছে এখন কোনো অপশনস নেই যে আমরা কোনোভাবে একটা পেশেন্টকে নেবুলাইজ করতে পারবো।
হসপিটালের এই সিচুয়েশন কি সিএমএইচকে জানানো হয়েছে?
প্রত্যেককে যা নেসেসারি, যারা কনসার্নড অথরিটি, প্রত্যেককে ইনফর্ম করা হয়েছে, even in written application as well, but nothing has been done yet.
Generator কি একদম অযোগ্য হয়ে পড়ে আছে এটা?
জেনারেটর লাস্ট এক বছরে আমি হয়তো একদিনও চলতে দেখিনি।
আচ্ছা, এই যে অবস্থা, পেশেন্ট ঘুরে যাচ্ছে বা অন্ধকারের মধ্যে পেশেন্ট রয়েছে, এটা আপনি কিভাবে দেখছেন বা কী বলবেন?
এটা অত্যন্ত খারাপ। কারণ হচ্ছে, খুব সিম্পল কথায় বলতে গেলে, একটা হসপিটালের মতো জায়গা যেখানে স্টেরিলিটি এবং পরিশ্রুতকরণটা খুব বেশি দরকার, সেখানে লাইট না থাকা এটা খুবই বাজে জিনিস। কারণ অ্যাডিকুয়েট আলো সব জায়গা থেকে ঢোকে না। সেক্ষেত্রে লাইটের অপশনস না থাকা মানে এটা সত্যিই খুব খারাপ অপশন। এটা কিছু মানে অনেক পেশেন্টের মেন্টাল হেলথকে এফেক্ট করে যাবে।
এর পাশাপাশি হসপিটাল চত্বর আগাছায় পরিপূর্ণ হয়েছে এবং হসপিটালের গেটের পাশেও নোংরা আবর্জনা ফেলতে দেখা যাচ্ছে, এই বিষয়টা কী বলবেন?
এই বিষয়ে এটা তো সম্পূর্ণরূপে মানুষের সতর্কীকরণের মানে ব্যাপার। এটাই একজন ডাক্তার বা একজন নার্স, এরা তো বিশেষ কিছু করে উঠতে পারে না। মানুষ যদি সতর্ক না, এই হসপিটালটা আমাদের নয়, এই হসপিটালটা ডাক্তারের নয়, এই হসপিটালটা নার্সেরও নয়। আমরা আজ এখানে আছি, কাল হয়তো এখানে থাকবো না। কিন্তু যাদের হসপিটাল, যাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে আছি, তারা যদি পরিষ্কার না রাখে, তাহলে আমরা সরকারকে আমরা সব বিষয়ে গালাগালি করি, কিন্তু সরকার তো মানুষ দিয়েই তৈরি হয়, তাহলে দোষ তো মানুষের।
হসপিটালের এই পরিস্থিতি কতটা খারাপ লাগছে?
অনেক খারাপ, এটা বলার কোনো জায়গাই নেই, এটা অনেক খারাপ বিষয়।
আপনার।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।